নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর welcome back to my channel Piu'ssongsar. তো আজকে সকাল থেকে শুরু করলাম ব্লগটা, খুবই সকাল থেকে, মানে এখনও 7টাও বাজেনি। মেয়েকে দিয়ে দিচ্ছে হচ্ছে বাদাম আর কিশমিশ, ও যাবে টিউশন, আর সেই জন্য একটু তাড়াতাড়িও ওঠা হয়েছে আজকে, 6:30টার সময় করে উঠেছি। মেয়েকে আমি এগুলো দিয়ে দেবো আর একটু তার সঙ্গে গরম জল দিয়ে দেবো। তো আজকে সকালটা খুব ভালোভাবেই শুরু হলো।
আর তোমরা
নিশ্চয়ই ভাবছো যে এতদিন কেন ব্লগ দিইনি, তো এই কথাটা আমি বলবো, কারণটা অবশ্যই তোমাদেরকে জানাবো, সেই জন্যই আজকে ব্লগটা বানানো। অনেক দিন পর একটা মানে ডিসিশানে এসছি আমি আর কি, তো সেই ডিসিশানটা তোমাদেরকে জানাবো পরে, একটু পরে, তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে পছন্দ করো, আমার ব্লগ দেখো, রেগুলার আমার ব্লগ দেখো, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য।
ব্লগ দেখতে পছন্দ করো, এই ভিডিওটা খালি তাদের জন্য।
তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, আর আমার ডিসিশানটাও তোমাদেরকে জানাবো যে আমি কি একটা ডিসিশান নিয়েছি, জানতেই হবে, আর সেটা জানাতেই এই ভিডিওটা করা।
তো সেটা তো তোমাদেরকে
তো তিন্নি তো চলে গেল পড়তে, মেয়ে চলে গেল, ও এখনও ওঠেনি। আর আমি সব কাজকর্ম শুরু করে দিলাম। ও যাওয়ার পর এদিকে ঝাড় দিয়ে নেব, মানে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। আর আমি তো জানো যে সকাল সকাল ঝাড়ু দিতে, সকালবেলা কাজগুলো করে নিতে বেশি ভালোবাসি, কারণ হচ্ছে বাসি ঘর আমি ফেলে রাখি না, প্রতিদিনই আমি ঝাড়ুটা দিয়ে দিই, ডাইনিংটা মুছে নিই, ডাইনিং কাম হল যেটা আমার, তো এখানে খাওয়া দাওয়া হয় বলে ওই জায়গাটা মুছে নিই।
না খুব একটা।
আর যেহেতু পুজো হয় আমাদের খুব সকাল সকাল, তো সেই জন্য আমি তাড়াতাড়ি সব কাজগুলো সেরে নিই সকাল সকাল। আর সব কাজ হয়ে যাওয়ার পরে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরেই একটু লিকার চা নিয়ে নিলাম। তো চাটা প্রথমে আমি গ্রিন টি এর মতোই বানিয়েছি, এটা গ্রিন টি এর মতোই অনেকটাই পাতায় চা যেটা। লিকারটা দেখো খুব সুন্দর বেরিয়েছে, ওটা ফুটছে, জলটা ফুটছিল, সেই জলটা চাটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর যতটা চিনি খাবো সেই চিনিটা গুলিয়ে নিই। আর আমি তো একটু চিনি বেশিই খাই, মিষ্টিটা বেশিই খাই, তো এক চামচ চিনি আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। আর আজকে লাঞ্চে তরকারি বানাচ্ছি হচ্ছে সব রকম সবজি দিয়ে, শীতকালে যেটা আর কি ভালো লাগে, শিম, বেগুন, আলু, বিনস, গাজর, কড়াইশুঁটি, মানে যা ছিল সব সবজি দিয়ে একটা তরকারি এখানে বানাবো। ওতে কোনো মশলা দেবো না, পেঁয়াজ আর রসুন আর একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম ফোড়নে। তো এই সবজিটা রিচও হয় না খুব একটা, অথচ খেতেও খুব ভালো হয়। এটা ভাতেও ভালো লাগে, আবার রুটি দিয়েও ভালো লাগে।
তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। তারপর দেখলাম ডাইনিং টেবিলটা অনেক ধুলো জমেছে, তো সেই জন্য একটু মুছে নিচ্ছি। আর এই কাজগুলো করতে করতেই তোমাদের সঙ্গে চলো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বলেছিলাম সেটা বলেই ফেলি, যে আমি কি কারণে এই চ্যানেলে ব্লগ দিচ্ছি না, মানে ব্লগ আসতে দেরি হচ্ছে বা আমি দিচ্ছি না, সেই কারণটাও তোমাদেরকে বলবো বলেছিলাম। তো চলো কাজটা করতে করতেই তোমাদের সঙ্গে এগুলো কথাগুলো শেয়ার করে নিই। তো যেটা হয়েছে, piu'ssongsar যে চ্যানেলটা আমার, এটা আমি 2021-এ খুলেছিলাম। তো অনেকটাই মানে বোর হয়ে গেছি আর কি চ্যানেলটা চালাতে চালাতে। আর আমি কিছু টেক চ্যানেল ফলো করি, যেহেতু সব ব্লগাররাই যারাই ব্লগ বানায় তারাই টেক চ্যানেল ফলো করে। তো আমি কিছু কিছু টেক চ্যানেল ফলো করে যেটা জানতে পারলাম যে পুরোনো মেল আইডি দিয়ে হয়ে গেলে বা পুরোনো চ্যানেল, অনেক দিনের চ্যানেল হয়ে গেলে চ্যানেলটা গ্রো করে না। তো আমিও সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমার চ্যানেলটা আর বোধহয় গ্রো করবে না, অনেক দিনই তো হলো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, তো সেরকমভাবে গ্রো মানে দেখতে পাচ্ছি না আমি কিছুই যে গ্রোয়িং হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি না। তো সেই জন্য আমি লাস্টে একটা ডিসিশান নিয়েই নিলাম যে এই চ্যানেলটা আমি বন্ধ করে দেবো, এই চ্যানেলে কোনো ভিডিও আসবে না। আর তোমরা যারা ভালোবাসো আমাকে, যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটা, আজকের ভিডিওটা করা, যে তোমাদেরকে আমি জানাবো যে কেন ব্লগটা আসছে না আর তোমরা কি করলে আমার অন্য ব্লগগুলো দেখতে পারবে। তো আমি নতুন একটা চ্যানেল খুলেছি, সেটাতেও বেশি দিন হয়নি, তো কিছুটা কয়েকটা ভিডিও দেওয়া আছে মাত্র। তো তোমরা মনে করলে সেই চ্যানেলটায় গিয়ে দেখতে পারো ভিডিওগুলো, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। শুধুমাত্র এইটুকু বলার জন্যই আজকে এ করেছিলাম যে লাস্টে আমি একটা ডিসিশন নিয়েই নিলাম। তো এত বছর ধরে একটা চ্যানেল চালানোর পরে মনটা ভীষণ খারাপ, কারণ এটাতে আমার অনেক ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে, প্রায় 500-র বেশি ভিডিও দেওয়া আছে। আর সাবস্ক্রাইবারও অনেকগুলোই হয়ে গেছিলো, প্রায় একটা মানে অনেক বড় ফ্যামিলিটা হয়েছিল, মানে আমার কাছে বড়, আমি একটা ছোটো ইউটিউবার, আমার কাছে মনে হয়েছে যে আমার ফ্যামিলিটা অনেকটাই বড় হয়েছিল।
কিন্তু চ্যানেলটা ছাড়তেও আমার মায়া লাগছে।
তো আমি এখনও জানি না যে ঠিক ডিসিশান নিয়েছি না ভুল ডিসিশানটা নিয়েছি, তো নিয়েই ফেললাম একটা ডিসিশান। তো চলো তোমরা আমার পাশে থেকো, যারা ভালোবাসো তারা অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নিচে যে লেখাটা আসছে ওটাই হচ্ছে আমার নতুন চ্যানেলের নাম, স্টে উইথ পিউ। তো সেটা তোমরা ফলো করো যে একদিন পর পর ভিডিও আসবে আমার।
আমি এটাতে ঠিক করো
তো এইভাবেই নতুন পথ চলা শুরু করলাম, কতদিন চালিয়ে নিয়ে যেতে পারি আশীর্বাদে।
তোমাদের দেখি।
তো ঠিক আছে, আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই ইতি। আর এই চ্যানেলে আর দেখা হবে না আশা করি। তোমরা যদি দেখতে চাও, তোমরা যদি আমার পাশে থাকো, তো অবশ্যই স্টে উইথ পিউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো ঠিক আছে, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।